আজ একটি নিষ্পাপ শিশু জন্ম নিল, তার চোখে মুখে হাসি। পৃথিবীকে প্রথমবার দেখল। আল্লাহর রহমতে সে বেড়ে উঠছে। শিশুটি ধীরে ধীরে বড় হলো, নাবালিকা থেকে সাবালিকা হলো। সময়ের সাথে সাথে আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী সে জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করল। তার বিয়ে হলো, নতুন দায়িত্ব, নতুন জীবন, নতুন সম্পর্ক। স্বামী স্ত্রী মিলেই তারা দুনিয়ার যাত্রা শুরু করল। আল্লাহ তাদেরকে সন্তান দান করলেন। সেই সন্তানরাও বড় হতে লাগলো। এক সময় সেই সন্তানেরাও বিয়ে করল, নাতি নাতনির জন্ম হলো, পরিবার হলো আরো বড়, আরো রঙিন। কিন্তু হে মানুষ, জীবন তো শুধু আনন্দের নয়। সেই ছোট্ট শিশু একদিন বৃদ্ধ হলো, চোখের আলো ম্লান হলো, শরীর দুর্বল হলো। অবশেষে মৃত্যু তাকে আলিঙ্গন করল। দুনিয়ার সব সম্পর্ক, সব সম্পদ, সব খুশি, কিছুই আর তার থাকলো না। হে মানুষ, এই দুনিয়া ক্ষণস্থায়ী। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে-ইমরান আয়াত ১৮৫। তাই আসুন আমরা এই ক্ষণস্থায়ী জীবনের প্রস্তুতি নেই, নেক আমল করি, আল্লাহর কাছে তওবা করি, কারণ একদিন আমাদেরও এই পথ ধরতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।